শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দেখো আজকে সকাল সকালে চলে আসলাম গরু ঘরে। গরু ঘরে দেখে এসে দেখি অনেকটাই পটি করেছে, অনেক আনন্দ লাগছে যে দেখো ওরা কত পটি করেছে, আমারই এগুলো পরিষ্কার করতে হবে প্রতিদিনেরই মতো। তাই ওকে একটু আদর করলাম। আর দেখো পটিগুলো কিন্তু একদম নরম হয়েছে, দুদিন ধরে হচ্ছে ঘাস খাওয়ানো হচ্ছে তো সেই জন্য একটু নরম নরম হয়েছে। আর ওদিকে দেখো কত সুন্দর আদর পাওয়ার জন্য গরুটা আগিয়ে যাচ্ছে, আমার খুব আনন্দ লাগছে, আমি একটু নাচতে শুরু করলাম গো বন্ধুরা। তো দেখো, আর এটাও কিন্তু ওদের কিন্তু একটা ইয়ে আছে, ওরা যেখানে পটি করে সেখানেই হয়তো বেশিরভাগই পাড়া দিয়ে নষ্ট করে ফেলে। আমার একটু মাঝে মধ্যে রাগও হয়, আবার বলি ওরা তো কিছুই বুঝতে পারে না, ওরা তো অবলা। তো দেখো আমি সেই পাড়ানো পটিগুলো সুন্দর করে কেচে কেচে ঝুড়ির ভিতর রেখে দিচ্ছি আর ওকে সুন্দর করে আদর করছি। জানো তো কেন আদর করছি? বলছি ঠিক আছে তোরা পটি কর, আমি তো ফালানোর জন্য আছি, প্রতিদিনই তোকে আমি পরিষ্কার করে দেবো, আর এটা হচ্ছে আমার প্রতিদিনের কাজ। তো ও শান্তভাবে দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে কতটা মায়াবীর, দেখে মন ভরে যাচ্ছে। আর একটু নড়াচড়া করছে না, ওদের একটু ভয়ও নেই, জানে যে আমাদের ওরা পরিষ্কার করতেই এসেছে। তো দেখো সুন্দর করে কটা কোদালটা দিয়ে আমি পরিষ্কার করে দিচ্ছি। আর মনে মনে ভাবছি ঠিক আছে, সৃষ্টিকর্তার কী অসীম কৃপা, ওদের কিভাবে জন্ম দিয়েছে, আমাদের কিভাবে জন্ম দিয়েছে। ওরা বেঁধে রয়েছে, ওরা আমাদের উপরেই নির্ভরশীল। ওরাও আমরা যদি খেতে দেই খেতে পারবে, ও আর খেতে না দিলে কিন্তু খেতে পারবে না। আর যদি পটি পরিষ্কার করে দেই তাহলে পটি পরিষ্কার হয়ে গেল, পরিষ্কার জায়গায় থাকতে পারবে, আর না করে দিলে তো আর থাকতে পারবে না। তাই আমি ভেবে ভেবে অনেকটাই আবার এখন ক্লান্ত হয়ে যাচ্ছি। এত সময় খুব আনন্দ লাগছিলো যে অনেক পটি করেছিস, অনেক পটি করেছিস, এই ভেবে আমি অনেকটাই আনন্দ করলাম, তোমরা তো দেখেছো। আর দেখো এদিকে দেখো পটিগুলো কিন্তু পাড়ায় ফেলেছে, তাই আমি সুন্দর করে পটিগুলো ঝাড় দেবো। এই দেখো পটি ঝাড় দেওয়ার প্রস্তুত নিতে নিতে আবার পটি করে ফেলেছিল, তাই আমি ওগুলো ফেলে দিলাম। এই দেখো এদিকে আবার বাম পাশের ওইদিকে বাছুরটাই অনেকটাই পটি করেছে আর পাড়ায় ছোট ছোট করে ফেলেছে, তাই এগুলো কোদাল দিয়ে ঘষে ঘষে উঠিয়ে তারপরে ঝুড়িতে ভরছি। এগুলো পরিষ্কার করাও অনেকটাই পরিশ্রম, আমারও পরিশ্রম অনেকটাই পরিশ্রম লাগছে গো বন্ধুরা। এই দেখো ছোট ঝাঁটা দিয়ে যদি ঝাড় না দেই তাহলে কিন্তু এই লাগানো পটিগুলো উঠবে না, তাই ঘষে ঘষে ঝাঁটা দিয়ে পটিগুলো তুলে নিচ্ছি। তো দেখো আমি সুন্দর করে ঘরটা গোয়াল ঘরটা ক্লিন করে দিচ্ছি, আর ওরা খুব আনন্দ পাচ্ছে হয়তো মনে মনে। পরিষ্কার জায়গায় কে না থাকতে চায়, সবাই কিন্তু পরিষ্কার জায়গায় থাকতে চায় গো বন্ধুরা। তো দেখো আমি এখন ঝাঁটা দিয়ে সেই পটিগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর ওদিকে আবার হচ্ছে পটি করে ফেলেছে, তার জন্য আমি এটাও আবার সুন্দর করে ফেলে দিয়ে তারপরে ঝাড় দিয়ে দেবো যে যা তোরা একবারে সবগুলো পটি করে দে, যাতে আমার পরবর্তীতে একটু পরে পটি করলে ঘরটা পরিষ্কার থাকবে। এটা ভেবেই আমার একটু আনন্দ লাগছে। আর ওদিকে দেখো আবারও পটি করে ফেলেছে, তাই ওটাও নিয়ে আসলাম যে একবারে পটি করে দে। আজকের মতন এখানেই বন্ধুরা, সবাই ভালো থেকো।